আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি আছি বাংলাদেশের ঐতিহ্যবাহী এবং সবচেয়ে প্রাচীন খালেজ দ্বীনি প্রতিষ্ঠান দারুলউলুম মইনুল ইসলাম হাটহাজারী কওমিয়া মাদ্রাসাতে। এখানে এসে মাদ্রাসার যে মানে ক্যাম্পাস আমাকে আসলে অন্যরকম একটা অনুভূতি দিয়েছে। চলুন ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই।
চট্টগ্রামের এই পর্যটন নগরী ঘুরতে আসার সময় আমাদের প্রথম উদ্দেশ্য ছিল দারুলউলুম মইনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসা দেখার। আমরা সবাই এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা দারুলউলুম মইনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসার মূল ক্যাম্পাস। আমি এর মাঝে দাঁড়িয়ে আছি এবং মোবাইল দিয়ে চারদিক থেকে ভিডিও করে আপনাদের দেখাচ্ছি। দুর্দান্ত একটি ক্যাম্পাস দারুলউলুম মইনুল ইসলাম হাটহাজারী চট্টগ্রাম। এটা হলো একাডেমিক ভবন, আপনার হাদিস বিভাগ, ইফতা বিভাগ, ফিকা বিভাগ সব কিন্তু এখানেই অবস্থিত। সাবেক দুইজন ছাত্র কাজী রুহুল আমিন এবং হাসান ইমাম ভাই, যারা এই মাদ্রাসার স্টুডেন্ট ছিল, তারা হেঁটে হেঁটে তাদের পুরোনো দিনের ক্যাম্পাসটা ঘুরে ঘুরে দেখছে। তাদের পিছনে পিছনে আমরা আছি। আমরা সবাই এত সুন্দর একটি জায়গায় এসে আসলে প্রাণ উজাড় করে উপভোগ করছি এবং পবিত্র একটি স্পর্শ আমরা এই ক্যাম্পাস থেকে নিয়ে যাব ইনশাআল্লাহ। ইতিমধ্যেই মাগরিবের আজান হয়ে যাচ্ছে, সবাই নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছে, আমরাও নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছি। মসজিদের মিনার থেকে ভেসে আসা সুললিত কণ্ঠে আজানের শব্দগুলো হৃদয়কে নাড়া দেওয়ার মতো। ছাত্র, শিক্ষক এবং আগত মুসল্লিদের জন্য অজু করার সুন্দর সুব্যবস্থা আছে। একটি পুকুর, পাশেই অজুখানা আছে, আপনার যেখানে ইচ্ছা সেখানে অজু করতে পারেন। আমরা পুকুরে অজু করলাম এবং দেখছেন অনেক স্টুডেন্ট এখানে অজু করছে। মসজিদ, শিক্ষা ভবন এবং পাশেই সুন্দর একটি পুকুর, যেখানে সবাই একত্রে অজু করতে পারবে অনেক মুসল্লি একসাথে। পাশেই মসজিদ, যেখানে সবাই মাগরিবের নামাজ আদায় করবে। আজানের সাথে সাথেই পিপীলিকার মতো সবাই মসজিদে এসে জড়ো হচ্ছে, কাতারবদ্ধ হচ্ছে মাগরিবের নামাজ আদায় করার জন্য। এত সুন্দর নিয়মবর্তিতা অন্য কোনো ধর্মে লক্ষ্য করা যায় কিনা আমার জানা নাই। আজানের সাথে সাথেই সকলে দাঁড়িয়ে যাচ্ছে নামাজের জন্য। দারুলউলুম মইনুল ইসলামের মূল ফটক এটি, এখানে সবাই প্রবেশ করে।
দুজন হাটহাজারী মাদ্রাসা থেকে পলাতক ছাত্র ইমাম ভাই, মিয়া ভাই, এরা ছোটবেলায় কিন্তু এখান থেকে পড়ছে আর কি। এই যে আমরা সবাই তাদের স্মৃতি সংরক্ষণের জন্যই মূলত এই মাদ্রাসার অনেক গল্প শুনছি, এই জন্য আমরা হাটহাজারী মাদ্রাসা দেখার জন্য আসছি।
আসলে এখানে এসে পরিবেশ দেখে, ইসলামিক পরিবেশ দেখে আমাদের সকলের প্রাণ ভরে গেছে। মেয়ে ভাই, এখানে কয়দিন পড়ছেন আপনি? কতদিন?
পাঁচ মাস।
পাঁচ মাস পড়ছেন এখানে। এমন ভাই চার বছর পড়ছেন?
প্রায় চার বছর।
বাবা, কোনো অনার্স কমপ্লিট করে ফেলেছেন। আলম ভাই, মাদ্রাসায় এসে কেমন লাগছে ভাই?
অনেক ভালো লাগছে। আসলে আমাদের যে এই ভ্রমণটা, ভ্রমণটার মধ্যে এটা উল্লেখযোগ্য একটা সার্থকতা এটা, যে এই ভ্রমণে আমরা হাটহাজারী মাদ্রাসায় এসে মাগরিবের তিন রাকাত ফরজ নামাজ আদায় করতে পারলাম, এতগুলো মানে মুসল্লির
ছাত্রতা
সে রব্বুল আলামিনের কাছে সব করে
সাথে, আলেমদের মানে সাথে সারিবদ্ধ হয়ে নামাজ পড়তে পারলাম, এই জন্য বেশি নিজেকে ধন্য মনে হচ্ছে।
সাথে আলহামদুলিল্লাহ। আব্দুল মালিক ভাই, ভালো লাগতেছে তো ভাই?
আসসালামু আলাইকুম। হ্যাঁ, খুব ভালো। এই ছোটবেলা থেকে যে মাদ্রাসার নাম শুনি, তো আজ এই আসে আসলেই নিজেকে ধন্য মনে হচ্ছে যে এমন একটা মাদ্রাসার মাটিতে আমাদের আসার সুযোগ হলো, দেখার সুযোগ হলো। আল্লাহ যেন কিয়ামত পর্যন্ত এই মাদ্রাসা প্রতিষ্ঠিত রাখে, এই প্রত্যাশা আর কি।
আমিন।
আসসালামু আলাইকুম।
আমাদের সাথে হেলাল আছে, আছে আমাদের পুলিশ আসামিয়া।
ওই মাসে ভিডিও না করে যাব।
চাষা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আজ খুব তৃপ্তি তৃপ্তি সহকারে নামাজ পড়ছি
নামাজ পড়ে খুব ভালো লাগছে আমার। আপনার
মনে নেই।
আজকে।
এতগুলো আলেমের সাথে নামাজ পড়লাম একসাথে,
এত আলেমের সাথে নামাজ পড়লে আমার অন্তরটা ভরে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ মাদ্রাসাটা কিয়ামত পর্যন্ত
তেলাওয়াত কি সহি শুদ্ধ তেলাওয়াত,
হ্যাঁ, তিলাওয়াত কি?
কবুল করেন।
কি সহি শুদ্ধ তেলাওয়াত, মানে এরকম হ্যাঁ
হ্যাঁ, হৃদয়ের মধ্যে গেঁথে গেছে।
বারে বারে কি মানে
হৃদয় গেঁথে যায়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
গলা মারে রাতের বুন্দাল তাই।
আমরা ছাত্রদের দেখছি আনাগোনা চলছে ওদের নিজস্ব একাডেমি।
এই যে ছাত্র সেকেন্ড কোন জমাতে পড়ে?
না না, কোন জমাতে পড়ো ভাই?
আমি দাঁড়া হাদিস পড়তে পড়া লাগে।
কোথায়, কোন দেশে বাড়ি তোমার?
আমার বাড়ি বরিশাল বোলাতে।
আচ্ছা, এ তোমাদের সাবেক ছাত্র বড় ভাই, অনেক সেই আশির দশকে পড়ছে এখানে, এই জন্য আমরা দেখার জন্য আসছি মূলত মাদ্রাসাটা।